যাবে। কিন্তু মনে রাখবেন, এই আওয়াজটা আপনারা ভাঙড়ের মানুষ বিজয়গঞ্জ বাজার থেকে এই যে জনসমুদ্র তৈরি করে আপনারা চাইছেন যে অন্যায় হচ্ছে, অন্যায় বন্ধ হোক, এই আওয়াজটা কিন্তু মিডিয়া ভাইরা উঠাবে। তাই আমি অনুরোধ করব আপনারা মিডিয়া ভাইদের একটু কাজ করতে দেন, তাতে যদি ক্যামেরা একটু ঠিক করার হয় একটু উঠবে, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, এতটুকু রিকোয়েস্ট রাখবো। দ্বিতীয় কথা, আমি এখানে বসে রয়েছি, আপনারা যদি নিজেদের মধ্যে এরকম কথাবার্তা বলেন, এটা একটা আমাকেও কিন্তু কষ্ট দেবে। আর যারা দাঁড়িয়ে আছেন, আমি সবাইকে বলছি, ধুলো হয় ধুলোতেই বসুন। আপনি এসেছেন সংগ্রাম করতে, সামান্য ধুলোতেই বসতে না পারলেন, তাহলে আগামী দিন আপনি সংগ্রাম করবেন কি করে? তাতে যে যেখানে আছেন বসুন, যদি না বসেন আলোচনা বাকি সবাই করবে, আমি একটু দোয়া করতে চলে যাব, আমি আলোচনা করব না। কেন আমি লড়াই করব কাদের নিয়ে? যাদের দিলে মসজিদ মাদ্রাসা ওয়াকাফের দরদ আছে, তাদের ঘরে নিয়ে লড়াই করতে হবে। আর না হয় শুধু এসেছি আর শুনলাম হই হই করে চলে গেলাম, এটা ভাই লড়াইয়ের ঠিক রাস্তা নয়। অবশ্যই আপনাদের মূল্যবান সময়কে আপনারা দিয়েছেন, ত্যাগ স্বীকার করে এসেছেন, এই ভালোবাসার আর একটু পরিচয় দেন। তিনটে কুড়ি হতে যাচ্ছে, চারটে পর্যন্ত কি চারটে দশ পর্যন্ত প্রোগ্রাম হবে, আর এক ঘন্টা হয়তো কষ্ট করতে হবে। আশা রাখবো প্রত্যেকে বসবেন। আর স্টেজের এই দিকে যিনারা আছেন, আশা রাখবো সামনে আসেন, বক্তব্য দিতে সুবিধা হবে। বাঁদিকেও যিনারা আছেন সামনে এসে বসুন। এখন আমাদের যিনি বক্তব্য দিচ্ছেন তিনি আলোচনা করছে, আপনারা ধীরস্থিরভাবে তেনার মূল্যবান তথ্যগুলো শুনুন, তথ্যগুলো শুনুন। মনে রাখবেন, সাপ কিন্তু খুবই শক্তিশালী, কিন্তু তার একটা বদ অভ্যাস আছে, যা পাই তাই জড়াতে চায়। একদিন ধারালো অস্ত্র রাস্তায় পড়েছিল, তাকে জড়াতে কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে। সব জায়গায় ক্ষমতার জোর চলে না, অনেক জায়গায় প্ল্যান মাফিক কাজ করতে হবে। তাই আলোচনা মন দিয়ে আপনারা শুনুন, ভাই আলোচনা করছে, আপনারা ধৈর্য ধরে শুনবেন। যে ভাইগুলো দাঁড়িয়ে আছে প্রত্যেককে বসার অনুরোধ করলাম। দেখবো আমার কথা কারা শোনে।
রাজনীতির মিটিং নাকি? এটা আমাদের অস্তিত্ব বাঁচাবার মিটিং। এখানে কে কি দল করে, কে কি পছন্দ করে, ওটার লড়াই এখানে আমরা আসিনি। আমরা এখানে এসেছি আমাদের ইমানের ওপরে কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে এবারে, ওদের কালো হাতকে ভাঙতে আমরা এসেছি। পারবেন তো নাকি? কথা বলুন, পারবেন তো নাকি? কিন্তু সেই জায়গায় শুরু হচ্ছে আজ থেকে। এই লড়াই কিন্তু অনেক দিন কারে। পারবেন না আবার আমাকে নামিয়ে দিয়ে সরে যাবেন? কেন অনেক রিকোয়েস্ট করেছে ছেলেরা, নিশ্চয়ই আপনারা জানেন আমি এসব বিষয় থেকে অনেকটা দূরে সরে গেছিলাম। কেন আজকে যা ঘটছে দু হাজার তেরো চোদ্দ পনেরোই সব আমার বলে দেওয়া আছে। সোশ্যাল মিডিয়া খুলবেন, তেরো চোদ্দোর ওয়াজ আমার শুনবেন, সব বলে দেওয়া আছে। আমি সব আল্লাহ খানে বলে দিয়েছি। আজমির শরীফলে কি হচ্ছে, মসজিদে কি হবে, কবরস্থানে কি হবে, তোমাদের কবর হবে না পুরানো হবে, কি ষড়যন্ত্র সব বলে দিয়েছি। তারপরেও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজ্য জুড়ে যারা নেতৃত্ব আছেন, বিশেষ করে আওলাদে আল্লামা বাইজিদ আমিন ভাই অনেক রিকোয়েস্ট করছে, ভাই দু চারটে মানুষের জন্য মন খারাপ করলে হবে না, আপনাকে নামতে হবে। তা আমি নেবে কি অপরাধ করলাম না তো? আজকে ছয় ডিসেম্বর, এই দিন আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ গেছে। এই দিনকে স্মৃতি করে আমরা শুরু করছি। ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ ছোট বড় করে চালিয়ে যাব, যতদিন না আমরা আমাদের বাবরি মসজিদকে ফিরে পাবো। রাজি কারা আছে হাত তুলে দেখান। ইনশাআল্লাহ পারবো না পারবো না? কথা বলুন, পারবো না পারবো না? এর একটা ছোট্ট নমুনা দিয়ে ভাইকে দিচ্ছি। মসজিদে আকসাকে নিয়ে নিয়েছিল সেলিবিয়ারা, মসজিদে আকসাকে সেলিবিয়ারা দখল করে নিয়েছিল। নবৎসরে সালাউদ্দিন আইয়ুবী বলেছিল, ইনশাআল্লাহ এই মসজিদে আকসা আমি উদ্ধার করব এবং সেখানে একটা সুন্দর মেহরাব নিজে লাগাবো। ইনশাআল্লাহ সালাউদ্দিন আইয়ুবীর দ্বারাই ওই মসজিদে আকসা একদিন উদ্ধার হয়েছে। তা আমরাও যদি ইমানি বিশ্বাস নিয়ে মহান সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে আগাই এবং সততা নাই সত্যের পক্ষে আগায় এবং নেতৃত্ব মেনে নেতৃত্ব মেনে যদি আগায়, মুনাফেক যদি চিনে আগায়, ধোকাবাজ যদি চিনে আগায়, ইনশাল্লাহ আমিও বলে যাচ্ছি সেদিন বেশি দূর নয় যেদিন বাবরির জায়গায় আবার নতুন করে সুন্দর কারুকার্যের বাবরি মসজিদ করে উঠবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরো জোরে বলুন ইনশাল্লাহ। আর এর জন্যে এর জন্যে কোনো মন্দির ভাঙতে লাগবে না, এটা ভেঙে দিয়ে যায়। কেন কিছু দালাল গদি মিডিয়া আছে, কালকে কেটে হই হই করতে পারে। এর জন্যে কোনো মন্দির ভাঙতে লাগবে না। কেন রাম বাবরি মসজিদের জায়গায় কোনো মন্দির এখনো হয়নি, চ্যালেঞ্জের সাথে বলছি। কেন আমার খোদার জায়গাতে কোনো মায়ের লাল এমন পয়দা হয়নি সেখানে অন্য কিছু করে দেখাতে পারে। জোরে বলুন, জোরে বলুন না। মানে এটা কোনো পার্টির মিটিং নয়, এখানে নরেত্ববীর চলবে, সুবহানাল্লাহ চলবে, এটা ধর্মীয় মিটিং। কথা মাথায় ঢুকছে তো নাকি? হ্যাঁ, এখানে আমাদের ঘুমকে প্রায় ভাঙিয়ে দিতে যাচ্ছে কেন্দ্র সরকার। পুরো এখনো ভাঙেনি, পুরো ভাঙলে তার ভয়ানক ব্যবস্থা হবে। তার শুরু ছয় ডিসেম্বর থেকে। আগামী দিন দরকার হয় ব্রিগেড, না হয় শহীদ মিনার, যেটা হোক প্রস্তুত তো নাকি? ধোকা নয় তো, ধোকা নয় তো। আমি এই লড়াই কিন্তু পুরো বাংলার অলিতে গলিতে করার পর সব ফাইনাল রাজ্যের পক্ষ থেকে এখানে, তারপরে বিভিন্ন রাজ্যে আরো যেনারা করছেন তেনাদের সবাইকে একসাথে হয়ে আমরা প্রয়োজন হয়, বুঝতে পারছেন তো নাকি? প্রয়োজন হয় শুধু সেখানে যাব না দখল করতে। এখন ভাই আলোচনা করবে, তারপর আমি করব। সেই ভাঙড়ের পবিত্র জায়গায় বিজয়গঞ্জ বাজারে
সব ভিডিও দেখতে যাচ্ছে।
ভাঙড়, আর আপনারা অতি সামান্য পয়সাতে বড় সহজে বিক্রি হয়ে যাবেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আপনারা রুখে না দাঁড়ান, টিপ যদি না ধরেন, আমি মনে করি এ কথা বলাটা আমার অপরাধ হবে না। আপনাদের পরের প্রজন্ম, নিউ জেনারেশন, ছেলে মেয়ে বাচ্চা যারা আছে, তারা আপনাদেরকে কখনো মাফ করবে না। এমন যেন মনে হবে যে এই বাচ্চা কোনো মুসলিম ঘরে জন্ম লিয়াটাই অপরাধ করে ফেলেছিল। কেন এদের বাপ দাদুরা, এদের মা বোনেরা, এদের আত্মীয়রা তারা সজাগ সচেতন নয় বলে আজকে বারবার আমরা ঠকতে ঠকতে এমন একটা জায়গায় আমাদের বাচ্চাদেরকে পৌঁছাতে যাচ্ছি যেখান থেকে ঘুরে দাঁড়াবার আমাদের বাচ্চাদের কিন্তু আর উপায় থাকবে না। দুনিয়ায় দুমুঠো খেয়ে বাঁচবে কি, তার থেকে বড় বিষয়, দুনিয়ায় এক আল্লাহকে মানতে পারবে কি? প্রফেট মোহাম্মদ রসুলকে মেনে চলতে পারবে কি? প্রকাশ্য কলেমা পড়তে পারবে কি? নামাজ মসজিদে পড়তে পারবে কি? মসজিদে হাইয়ালা সালাহ হাইয়ালাল ফালাহ বলতে পারবে কি? কোরআন পড়তে পারবে কি? মুখে দাড়ি মাথায় টুপি দিতে পারবে কি? মা বেটিরা হিজাব পর্দা রাখতে পারবে কি? এই অস্তিত্বের লড়াইয়ে কিন্তু আজ আমরা নেমেছি। তাই প্রথমে আমাদের জানা দরকার এই ওয়াকাফটা কি। খুব ভালো করে শোনেন, ওয়াকাফ বিষয় যদি আমরা না জানি তাহলে আমাদেরকে বোকা বানাতে খুব সহজ হবে। মনে রাখবেন, ইতিপূর্বে এই দেশে একজন রাজা ছিল যার নাম আকবর। নামটা শুনতে মুসলমান হলো, কিন্তু সে ছিল একটা হতভাগা। কোরআনের বিরুদ্ধে একটা দ্বীনে ইলাহি বলে কিতাব বার করেছিল। সে আকবর দেখেছিল আমি সবাইকে বোকা বানাতে পারলো, এই খেটে খাওয়া এই লেবার শ্রেণী মাথায় টুপি না থাকতে পারে, পরনায় জুব্বা না থাকতে পারে, মাদ্রাসার চৌকাঠে পা না দিতে পারে, কিন্তু এই মুসলিম সমাজকে কোরআনের বিরুদ্ধে নিয়ে যাওয়া এত সহজ ব্যাপার হবে না। এরা গান যাত্রা ফাংশনে চলে যাচ্ছে, এদের অন্যায়, কিন্তু কোরআনের বিরুদ্ধে হাত উঠলে আমি আকবরেরকে আমার অস্তিত্বকে মিটিয়ে দিতে এই মুসলমান কিন্তু এক পা পিছপা হবে না। তাই হতভাগা আকবর দ্বীনে ইলাহি ঘোষণার আগে বড় প্ল্যান মাফিক কোটি কোটি টাকা দিয়ে মুফতি খরিদ করেছে, মৌলানা খরিদ করেছে, পীর সাহেব খরিদ করেছে। তৎকালীন সময় এক শ্রেণীর মানুষ, সবাই নয়, খরিদ করেছে। তাদের দ্বারা দিয়ে মুসলিম সমাজ যখনই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে যায় তখন এই সকল ছদ্মবেশী আলেম ওলামা মুফতি মৌলানা গুলোকে তাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়। এরা তখন আকবরের পক্ষে বিভিন্ন দলিল খাটিয়ে আকবরের গদি টিকিয়ে বাঁচিয়ে রাখার ষড়যন্ত্র করেছে। কিন্তু এক মুজাহিদ দাঁড়িয়েছিল, হযরতে মুজাদ্দিদ আলফে সানি, তিনি কিন্তু আকবরের বিরুদ্ধে সংগ্রাম করলো এবং তিনার পক্ষে যারা হকপন্থী আলেম উলামা ছিল তিনারাও দাঁড়ালেন। সংখ্যা অল্প হতে পারে, কিন্তু মুজাদ্দিদ আলফে সানি ফতে হয়েছিলেন। আকবরের নাম নিশানা মিটে গেছে। আজও পৃথিবীর মানুষ কোটি কোটি পারবেন নাম নিশানা জানে না, তার আস্তানা কোথায়, তার দরগা কোথায়, তার কোথায় সমাধি জানে না, কিন্তু মোজাদ্দেদ আলফে সানির কাছে কোটি কোটি মানুষ আজও ছুটে ছুটে যাচ্ছে। কেন? তিনি হকের পক্ষে ছিলেন। তো মনে রাখবে, আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মূল গোড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে। কেন? অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এদেশ স্বাধীন হয়েছে। হাজারো মুসলমান, হাজারো হিন্দু, হাজারো আদিবাসী, হাজারো দলিত, হাজারো শিখ, পাঞ্জাবিদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে আজকে তুমি হতে পারো প্রাইম মিনিস্টার, কিন্তু তোমার অধিকার নয় আমার দেশের সংবিধানের উপরে হাত দিতে পারে, ঠিক না বেঠিক? এখানে আর একটা ছোট্ট কথা বলবো। আজ গাড়ি বুঝাই করে করে সুলতানে হিন্দের দরবারে যান আপনারা, কি গো যান তো নাকি? ছোট করে দেবো, শোনেন, অসুবিধা হচ্ছে আপনাদের। আমি আন্দোলনে নামিনি, নেমেছি যখন এ সাত শেষ দেখে ছাড়বো, কিন্তু আপনারা আছেন তো নাকি? আছেন তো নাকি? মনে রাখবেন। আচ্ছা, এই আন্দোলনটা করবেন কার সাথে? না, এই আন্দোলনে কাদেরকে সাথে নিয়ে আন্দোলন করবেন বলুন? কাদেরকে? বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে? আরে খাওয়া তো শিখালো সাতাত্তর বছর ধরে তারা। একটা ছোট্ট কথা বলি শোনেন, পাড়ায় চোর পড়েছে, শুনছেন তো? পাড়ায় চোর পড়েছে, সবাই বলছে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। ওই ভিড়েতে চোরও ঢুকে যে বলছে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। শুনছেন না শোনেন নে? আমরা কতটা নসিব ফাটা দেখুন, আমাদের নিজেদের কর্মের জন্য আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয়, শুনছেন তো নাকি? আমাদের অকাব নিয়ে বিরোধী দল হয়ে নেতা হয়ে চিল্লাবে কে? যে কিনা মুসলমান নয়। আজকে বুকে হাত দিয়ে বলুন, আব্বাস সিদ্দিকীকে আজকে মনে পড়ছে না পড়ে নে? আজকে বলুন। আমি বলেছিলাম, আমি বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার, মনে পড়ছে? বলেছিলাম, মনে পড়ছে? আজকে বলুন, টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দু পাঁচটা নওশাদ সিদ্দিকীর মতো যদি সেন্টারে পাঠানো যেত, তাহলে বিল করার সাথে সাথে চেয়ার ছুড়ে মারত। সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস? কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটাতে আমরা হেরে গেলাম। কিন্তু মনে রাখবেন, এই লড়াই অনেক দিন কালের। আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে, ঠিক তেমনই সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য, নিজেদের ওয়াকফ বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই? আছে না নাই? মনে রাখবেন, আমাদের ঘরে এখানেও দরকার, ওখানেও পাঠাতে হবে। যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়বে। আজকে বলুন, আব্বাস সিদ্দিকী ভুল করেছিল? ভুল করেছিল? এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিম বাংলার বিধানসভায় ওয়াকাব নিয়ে আলোচনা হচ্ছিল। বড় বড় দাঁড়িয়ে রাখা মুলি সাহেব কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল, ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলেনি, একটাও কথা বলেনি। আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি, কেন ও যদি কথা বলে পরের বারে টিকিট পাবে না, পরের বার টিকিট পাবে না। এইরকম যদি মুনাফেক মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে? এর জন্য আমাদের দোষ আছে না নাই? আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে, কেন ওয়াকাব হলো সব থেকে বড় ইস্যু, এটা যদি মিটে যায় তোমাদের সব।